Everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে রোদ উঠেছে, বেশ দু তিন দিন পর আজকে ভালো রোদ উঠেছে এখন অবধি। তো আজকে আমি সারাদিন কী কী করবো সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে আমার সঙ্গে থেকো, সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকের রেসিপিটা হচ্ছে আমি রান্না করবো আজকে চিংড়ি ভাপা, মানে চিংড়ি মাছ ভাপা। সেটা আমি কি কী দিয়ে করি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তাতে আছে সর্ষে, আছে কালো সর্ষে, তোমরা সাদা সর্ষেও দিতে পারো এর মধ্যে, আমি দিইনি। আছে নারকেল, কুচানো নারকেল, সেটা পেস্ট করব। আর আছে কাঁচা লঙ্কা, তোমরা যেরকম ঝাল খাও, আমি একটু ঝাল বেশি খাই বলে আমার চার পাঁচটা আছে। নুন হলুদ মিষ্টি যেমন হয় সে মাখিয়ে, চিংড়ি মাছটা মাখিয়ে তুমি বসিয়ে দেবে ভাপে। তো দেখতে থাকো আজকে রেসিপিটা, সঙ্গে থাকো তোমরা। তো তোমাদের সামনে তুলে ধরেছিলাম কি কি মশলা দিয়েছি, সেটাই এখন পেস্ট করে এই মাছগুলো দিয়ে দিলাম। আর পরিমাণ মতন একটু জল দিয়ে দেবে যাতে মাছগুলো সিদ্ধ হয়। আর তো ফাইনাল লুক নিয়ে ফিরছি আবারও। ভাপার ফাইনাল লুক তো কেমন হলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তো যাদের যাদের খেতে মানে পছন্দের এই রেসিপি তো বানিয়ে খেতে পারো, আর নাহলে আমার বাড়ি চলে এসো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো আবারও। ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থেকো, স্মাইল করো, টাটা, বাই, সি you.